Guys, welcome to my channel Jayashree Roy. তো আজকে হলো শিবরাত্রি, আর শিবের মাথায় জল ঢালতে যাব, তার জন্য রেডি হয়ে গেছি সাদা লাল শাড়ি পরে। আর এখন আমি আছি ধূপগুড়িতে। তো এখন যাব মায়ের থানে পুজো দেওয়ার জন্য। আর সব কিছু কিন্তু ঘটি ঘট আর জল এখানে সব ব্যাগে ঢুকে ঢুকিয়ে নিয়েছি। এই যে প্যাকেট দিয়ে মুড়ে বোতলে জল নিয়ে নিয়েছি। এটা গিয়ে ওখানে গিয়ে সব কিছু নিয়ে ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপর শুরু করব শিবের মাথায় জল ঢালা। তো এখন যাব, খোপায় একটা ফুল লাগাবো। চলো মানুদার দোকানে যাই, সামনেই রয়েছি। তো চলো যাওয়া যাক। আর আজকে রোদ্রটা খুব সুন্দর দিয়েছে কিন্তু গাইস। আর বিশেষ করে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, একদম নর্মাল একটা সাজে। তো চলো মানুদার দোকান চলে এসেছি, এবার ফুল একটা খোপায় লাগিয়ে নেই, তাহলে একটু ভালো লাগবে। তো চলো। তো এই যে আসা মাত্রই বলা শুরু করে দিয়েছে। তো এই দেখো কি ফুল নিবো এটা চয়েস করতে হবে। আর বিনা পয়সার ফুল, কোনটা ফুল নেওয়া যায় সেটাই ভাবছি। আর এখানে অলরেডি কাস্টমার এসছে। আর এই যে মানুষরা টাকা দেওয়ার জন্য রেডি, কতগুলো টাকা গুনতেছে, এই যে গোনা শুরু করে দিছে। এটা কি ফুলের তোড়া বানাচ্ছ নাকি? ও আচ্ছা, বুকে বুকে। হ্যাঁ, ওয়াও, এটা প্রাইস কত বলে দাও তো একটু। এটা প্রাইস কত? এটা একই? বাহ, দেখো ফুলের তোড়াগুলো কি সুন্দর, ওয়াও। হ্যাঁ হ্যাঁ, এটা সব থেকে বেশি ভালো, এটা অনেকটা অনেক অনেক সুন্দর। আর এই ফ্লাওয়ার্সগুলো কিন্তু অনেকটা ভালো লাগে, এই ফ্লাওয়ার। তো হচ্ছে এই ফুলটা দিয়ে দিল, এটা এবার লাগাবো। আর বুকে বানানোর জন্য একদম কি বলবো, এই ফুলটা এবার কাইটে লাগাবো খোপায়। এটা দিয়ে দিল, কেমন লাগছে? হ্যাঁ, এটার সঙ্গে এটা ভালো লাগবে। হ্যাঁ, এটা এটার সঙ্গে এটা গেলে একটাই দিব, বেশি দিব না। বিয়েরটা আছে তো, বিয়ের ফুলগুলো তো নিবো এখান থেকে, ওই জন্য বেশি বেশি ফুল নিবো না এখন আর। তো চলো ফুলটা লাগানো যাক। দেখো কেমন লাগছে, ফুলটা লাগিয়ে নিলাম। এখন দেখো কেমন লাগছে ফুলটা লাগানোর পর, সবাই কিন্তু জানিও। আর খোপা করতে চাইলাম, চুলগুলো ভেজা আছে ওই জন্য খোপা করা হলো না। আর মানুদা বলতেছে খোপা করলে গাছরা দিয়ে দিত। তো যাই হোক, অনেক ফুল নেওয়া বাকি আছে আবার। এটা হচ্ছে বিনা পয়সার ফুল। তো চলো এবার পুজোর ওখানে যাওয়া যাক।
তো এবার দেখো চলে আসলাম মায়ের থানের এখানে। আর এটা হচ্ছে আমাদের ধূপগুড়িতে মায়ের থানের মন্দির। আর এখানে মা কালীও আছে, আর এখানে শিব ঠাকুরও আছে। তো ভিতরে কিন্তু অনেকটা লাইন হয়েছে। আর ওখানে সামনে দাঁড়িয়ে আছে ওই যে দেখো কাকুটা, টিকিট নিয়ে ভিতরে ঢুকতে লাগবে। আর এত বড় লাইন, মানে দু ঘন্টা তো লেগেই যাবে, তাই জন্য আমি আর ওখানে দিলাম না। আর আমাদের এখানে পাশেই একটা আর শিব ঠাকুরের মন্দির আছে, সেখানেই আমি দিয়ে দিলাম পুজোটা। আর পুজো সবখানেই ঠাকুর আছে, একখানে দিয়ে দিয়ে দিলেই হলো। আর এখানে দেখো ছোট মেয়েটা কি সুন্দর পুজো দিচ্ছে, দেখে মনটা কিন্তু অনেকটা ভরে গেল। আর এখানে আমার ঘরটা রেখে দিয়েছি, ওদের পুজো হয়ে গেলে তারপর আমি আমার পুজোটা দিয়ে দিব। আর <clears throat> এখানে দেখো মেয়েটা কি সুন্দর করে পুজো দিচ্ছিল। আর এখানে কিন্তু প্রসাদ, এতগুলো প্রসাদ দিয়ে দিচ্ছে, আর মানে কাকুটা হচ্ছে ওর প্রসাদগুলো শেষ হলেই মানে বেঁচে যায়, তাই জন্য এক চামচ করে প্রসাদ দিয়ে দিচ্ছে।
অল্প অল্প দিয়ে অতগুলো দিচ্ছ।
কি অবস্থা বলো তো, এতগুলো প্রসাদ কি এভাবে খাওয়া যায়? তারপর যেহেতু প্রসাদ নিয়ে নিয়েছি, ঠাকুরের প্রসাদ তো ফেলানো যায় না, আর মুখেও নেওয়া যায় না ফেলানোর কথা, তো তাই জন্য কিন্তু আমি প্রসাদটা নিয়ে এবার খাওয়া শুরু করে দিয়েছি। আর যেহেতু সকাল থেকে কিছু খাইনি, একদম উপোসেই ছিলাম। আর এখানে কিন্তু এখন প্রসাদগুলো দিয়ে মানে প্রসাদগুলো খেয়ে আর কি উপোসটা ভাঙলাম। আর আমি কি কি প্রসাদ পেয়েছি।
তো কমপ্লিট হয়ে গেল। তো এবার চলে যাচ্ছি বাড়ির দিকে, মায়ের থানে থেকে। আর আমি কি কি প্রসাদ পেয়েছি প্রসাদ দিয়ে দেওয়ার পর, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। দাঁড়া, একটা শসা পেয়েছি আর আপেল ফুল পেয়েছি, মানে যেটা মানে পাওয়া যায় সেটাই নিতে লাগে। তো আর আমি প্রসাদ দিয়েছি, এটাই হচ্ছে। এই দেখো হয়ে গেল পুজো দেওয়া। আজকে কিন্তু অনেকটা গরম পড়েছে, খুব গরম, খুব গরম পড়েছে, আর অনেকটা রোদ্দুর, ফটো ওঠার জন্য আর চোখ খোলাই যাচ্ছে না, এরকম একটা অবস্থা। আর এই দেখো, তো কার কার কেমন পুজো কাটলো অবশ্যই জানিও।